আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনার দুই হাজার পঁচিশ সালে এসে কীভাবে ফেসবুক নাম্বারটা চেঞ্জ করবেন সেটা আজকে দেখিয়ে দিব। দুই হাজার পঁচিশ সালে এসে আপনার ইমো নাম্বারটা আমার চাচ্ছেন চেঞ্জ করবেন, অথবা আমার নাম্বারটা হারিয়ে গেছে, আপনি ইমোটা আছে আপনার ফোনে, তো চাচ্ছেন আমি আপনার আপনার চাইতেছেন আপনার নাম্বারটা চেঞ্জ করে নতুন একটা নাম্বার দিবেন ইমোতে। তো আপনি কীভাবে একটা নতুন নাম্বার অ্যাড করবেন আপনার ইমোতে সেটা আজকে দেখিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। চলুন ভাই স্ক্রিনে চলে যাই। প্রায় স্ক্রিনে চলে আসলাম। চলে আসার পরে আমি আপনার এই ইমোটার নাম্বারটা চেঞ্জ করবেন, ওই মুহূর্তে ক্লিক করবেন। আমি এই নাম্বার আমি একটা ইমোর নাম্বার চেঞ্জ করবো। আপনি আপনার ইমোতে ক্লিক করবেন। ইমোতে ক্লিক করার পরে যে থ্রি ডট আছে, এই যে প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর তারপর অ্যাকাউন্ট ক্লিক করবেন। ক্লিক করার পর নাম্বার চেঞ্জ এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার পুরো নাম্বারটা দিয়ে দেবেন, এখানে নতুন নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে পুরো নাম্বার, এখানে নতুন নাম্বার, ঠিক আছে। তাহলে আপনি যে কোনো কান্ট্রির থাকেন ওই করলেই আপনি কোড দিতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলেই আপনি যে কোনো কান্ট্রির থাকেন, বাংলা থাকলে বাংলাদেশ, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, যে কোনো কান্ট্রির থাকেন আপনি এখানে ক্লিক করলেই আপনার কান্ট্রি যে কোনো কান্ট্রি শো করবে, ঠিক আছে। অনেক কান্ট্রি আছে, জাস্ট আমি বাংলাদেশে আছি, আমার এই আমি আমি এই নাম্বারটা পালিয়ে দেবো আমার। এখানে পুরো নাম্বার, এখানে নতুন নাম্বার, ঠিক আছে। তো গাইস আমাদের নাম্বারটা দেওয়া হয়ে গেছে। আপনার এখানে দেখুন পুরান নাম্বার, এখানে নতুন নাম্বার নিয়ে নাম্বারটা অ্যাড করতে চান, এই নাম্বারটা এখানে দেবেন, ঠিক আছে। আপনার মোবাইলে থাকে নাম্বারটা, ওই নাম্বারে একটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। নাম্বার দেওয়া হয়ে গেলে তারপর এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলাম। আপনার যে নাম্বারটা সেই নাম্বারটা কোড আসবে, ভেরিফাই কোড। দেখেন আমার ফোনে আমার ফোনে এই নাম্বারটা আছে, এই জন্য অটোমেটিক নিয়ে নিয়েছে। আপনার ব্যাগে চলে যাবো। ব্যাগে চলে যেয়ে আপনাকে প্রোফাইলে দেখাই, দেখুন নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। নাম্বার অ্যাড হয়ে গেছে, আমাদের নাম্বার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। মূলত এইভাবে আপনার ইমোর নাম্বার চেঞ্জ করতে পারবেন। যে কোনো ইমোর নাম্বার হারিয়ে গেলে নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভালো। আর আপনার এই মুহূর্তে যা আগে ছিল যেমন তেমনই থাকবে, কোনো নাম্বার টাম্বার কাটবে না। জায়গার ইমো আছে তাদের ইমো থাকবে। ঠিক আছে, আমাদের নাম্বারটা অ্যাড হয়ে গেছে। মূলত এইভাবেই আপনার নাম্বার চেঞ্জ করে আপনার নাম্বারটা হারিয়ে গেলে এভাবে আপনার পুরো নাম্বারটা দিয়ে আর নতুন নাম্বারটা নিচে দিয়ে অ্যাড করে নেবেন, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।